প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনি কি ইউরোপে যেতে চাচ্ছেন? এমন একটি দেশে যেতে চাচ্ছেন যেখান থেকে সহজে সেনজেন কান্ট্রিগুলোতে ঢোকা যায়? তাহলে আজকে আপনার জন্য এমন একটি দেশ নিয়ে এসেছি যে দেশের কথা বা যে দেশ সম্পর্কে আলোচনা করব ভিডিওতে। কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আজকে কিন্তু আমরা ইউরোপের দেশ বেলারুশ নিয়ে কথা বলবো। বেলারুশের অবস্থান হচ্ছে সেনজেন কান্ট্রি পোল্যান্ডের বর্ডারের সাথে, এবং এই বেলারুশে কতদিনের মধ্যে আপনারা যেতে পারবেন, কি কাজ হবে বিস্তারিত কিন্তু আজকের এই ভিডিওটি আলোচনা করব। প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে দেখতে থাকুন। বেলারুশে কিন্তু ওয়ার্ক পারমিট ভিসা এবং কাজের ধরন হচ্ছে কনস্ট্রাকশন, এবং সর্বোচ্চ 4 মাসের মধ্যে কিন্তু বেলারুশের ফ্লাইট করা হবে। ডকুমেন্টস হিসেবে যে জিনিসগুলো প্রয়োজন, পাসপোর্ট, NID copy এবং 4 কপি ছবি। বেতন $500, ভিসার মেয়াদ কিন্তু 2 বছর, রিনিউ করতে পারবেন। বয়স সীমা সর্বোচ্চ 18 থেকে 45 বছর। খাবার নিয়ে থাকা কিন্তু ফ্রি, ডিউটি টাইম 8 ঘন্টা এবং ওভার টাইম কিন্তু থাকবে। যারা ওভার টাইম করতে চান তারা কিন্তু ওভার টাইম করতে পারবেন। তো সব মিলায় বেলারুশে যেতে খরচ হবে 8 লক্ষ টাকা। আপনারা যারা ইউরোপের দেশ বেলারুশে যেতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা যশোর মনিহার সিনেমা হল কমপ্লেক্সের দ্বিতীয় তলা, মনিহার যশোর। ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যদি কোনো প্রয়োজন হয় অবশ্যই ফোন করবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।